অন্ধকার, অন্ধকার।
আমাবস্যা কালী পূজার রাতকে কাকে কেন্দ্র করে হয়েছে যদি একটু বলতেন?
মা কালীকে।
আচ্ছা, আপনারা আকাশ প্রদীপ দিতেছেন, এই আকাশ প্রদীপটা কাকে কেন্দ্র করে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এটা দামোদর মাসে শ্রীকৃষ্ণ ভগবানকে এটা দেওয়া হয়।
আমাবস্যা কালী পূজার রাত কাকে কেন্দ্র করে যদি হয়েছে যদি একটু বলতেন?
আজকে আমাদের শ্যামা মায়ের পূজা, কালী মাতার। আজকে এই দীপাবলিতে আমরা প্রদীপ জ্বালাচ্ছি আর কি, প্রদীপ দিয়ে আমরা মাকে বরণ করে নিচ্ছি।
তো অনেকেই যে আকাশ প্রদীপ আকাশের মধ্যে আকাশ প্রদীপ দিচ্ছে, এটা কাকে কেন্দ্র করে দেওয়া হচ্ছে?
এটা আজকে আমাদের শ্যামা পূজাতে আমরা প্রদীপ জ্বালাই, সবাই আমাদের হিন্দু সবাই প্রদীপ জ্বালাচ্ছে।
কালীবাড়ি মন্দিরের জমকালো একটা আয়োজন করা হয়েছে, এই আয়োজনটা কাকে কেন্দ্র করে এবং কেন করা হয়েছে যদি বলতেন?
এটা আমরা প্রতি বছরে কালী পূজাতে জমকালো আয়োজন করি। আসলে এটা আমরা একদম প্রতি বছরে করে ফেলি, মানে এই পূজাটা আর কি। এখানে 1000 মানুষে, 1000-1200 মানুষে আমরা আয়োজন করি। আবার পাশাপাশি আমরা এই সঙ্গীত অনুষ্ঠানও করতেছি, শ্যামা সঙ্গীত শিল্পী দিয়ে অনুষ্ঠান করতেছি।
আজকে কয়টা শিল্পী আসছে যদি একটু বলতেন?
তিনটা শিল্পী আসছে আজকে।
তিনটা শিল্পী।
তিনটা।
আমরা একটু সামনে যান।